আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখে খুব সহজেই আর্মড ফোর্সেস মেডিকেল কলেজের admit card download করতে পারবেন। এই এডমিট কার্ডটি ডাউনলোড করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার গিয়ে লিখুন afmc.teletalk.com.bd লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন, তাহলেই Armed Forces Medical College AFMC এর অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এখানে নিচের দিকে আপনারা লগ ইন অপশন দেখতে পারবেন, তার উপরে দেখতে পারবেন admit card must be colour print। এই এডমিট কার্ডটি ডাউনলোড করে আপনারা কালার প্রিন্ট করবেন। কালার প্রিন্ট ছাড়া আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখানে আপনারা লগ ইনে দুটি অপশন দেখতে পারবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্স। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন যখন আপনারা অ্যাপ্লিকেশন করছেন, তখন একটি পেমেন্টের SMS পেয়েছেন। ওই SMS user ID এবং পাসওয়ার্ড রয়েছে। ওই SMSটি দেখে নির্ভুলভাবে ইউজার আইডি বক্সে ইউজার আইডি বসাবেন এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই একটু নিচের দিকে আপনার এডমিট কার্ডটি শো করবে। এখানে ছবি দেখতে পারবেন, আপনার নাম দেখতে পারবেন, এর নিচে দেখতে পারবেন ডাউনলোড এডমিট কার্ড। এই অপশনটিতে ক্লিক করলে এডমিট কার্ডটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোডকৃত এডমিট কার্ডটি অবশ্যই কালার প্রিন্ট করবেন। এই এডমিট কার্ডের ডান পাশে আপনার ছবি দেখতে পারবেন, উপরের দিকে বাম পাশে রোল নাম্বার দেখতে পারবেন, নাম, পিতার নাম, মাতার নাম, এছাড়াও দেখতে পারবেন কোশ্চেন ল্যাঙ্গুয়েজ। এর নিচে দেখতে পারবেন এক্সাম ডেট অ্যান্ড টাইম, তার নিচে দেখতে পারবেন এক্সাম ভেন্যু, কোন প্রতিষ্ঠানে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এছাড়াও এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিছু নিচে নির্দেশনাবলী পাবেন। এই সকল নির্দেশনাবলী এবং নিয়মাবলী আপনাকে মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সকলেই এই পদ্ধতিগুলো ব্যবহার করে খুব সহজেই AFMC-র admit card download করতে পারবেন। ডাউনলোডকৃত এডমিট কার্ডটি কম্পিউটার দোকান থেকে কালার প্রিন্ট নিয়ে তারপর পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এছাড়াও যাদের SMS হারিয়ে ফেলেছেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাচ্ছেন না, তারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। যাদের অ্যাপ্লিকেশন কপি আছে ওই অ্যাপ্লিকেশন কপি দেখে আপনারা পাসওয়ার্ড রিকভারি করবেন। যাদের অ্যাপ্লিকেশন কপিও নাই তারা সর্বপ্রথম ইউজার আইডি রিকভারি করবেন, এরপর পাসওয়ার্ড রিকভারি করবেন। এই ওয়েবসাইটটির মাধ্যমেই আপনারা পাসওয়ার্ড এবং ইউজার আইডি রিকভারি করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।